হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, আমি কৃষ্ণা। তো আমার ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো আমি ঘুম থেকে একদম সকাল সকাল উঠে পড়েছি এবং আমার মেয়েকে জামা ছাড়িয়ে চেঞ্জ করিয়ে ঘরে শুইয়ে রেখে আমি মেয়ের জামা কাপড় সমস্ত কিছু ধুয়ে রোদ্দুরে মিলে দিচ্ছি। তো আজকে রোদ্দুরটা দেখেছো, খুব সুন্দর লাগছে আকাশটা, আর গাছের সাথে সবুজ সবুজ গাছপালা আর মেঘটাও খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগছে, প্রাকৃতিক দৃশ্য, তাই না বন্ধুরা? তো আজ বুদ্ধ পূর্ণিমা। আজ বুদ্ধ পূর্ণিমায় আমার খেপিমার বার্ষিক পুজো হয়। তো এখানে নিমন্ত্রণ আছে, তার জন্য আজকে রান্নাবান্না কিচ্ছু নেই, ওই জন্য আজকে কোনো তাড়াতাড়ি নেই। আজকে মা খুব রেস্ট পাবে আর আমিও মাকে সবজি কাটতে, মায়ের সবজি কেটে দিতে হবে না, আমিও একটু রেস্ট পাবো, তাই না? তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি এগুলো মিলে ফেলি, মিলে ফেলে এখন তো মুড়ি খেতে হবে, তাই না? তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, রোদ্দুর তো আছে, তো আকাশটার ওই সাইডটা না মেঘটা একটু ঘোলাটে ভাব আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখছো মেঘটা একটু ঘোলাটে ভাব আছে, কি জানি বৃষ্টি হবে না হবে না। তো
তো বন্ধুরা, বাবা এইদিকে দেখছি গাছে জল দিচ্ছে, আর এদিক থেকে পাইপটা ছাঁদা, তো এই দিক থেকে এরকম ফোয়ারার মতন জল পড়ছে, দেখো গরিবের ফোয়ারা, তাই না? তো চলো মারা খাওয়া দাওয়া করে আমার জন্য খাবার নিয়ে চলে এসেছে, খাবারটা খেয়ে নিই। এত রোদ্দুরের মধ্যে আমাকে কিন্তু খেতে যেতে হলো না, তাই না? এই দেখো পোস্ত, শুক্তো, ডাল, এই দেখো চায়ের কাপে করে আবার চাটনিও দিয়ে দিয়েছে, তাই না? তো লাল লাল একদম শুক্তো দিয়ে আমি ভাতটা খেয়ে নিই, চলো তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো বন্ধুরা, আকাশের কি পরিস্থিতি দেখো, মেঘটা একটু ধরেছে আর সূর্য মামা পাটে যাচ্ছে, দেখে মনে হচ্ছে পাহাড়ের কোল থেকে সূর্য অস্ত যাচ্ছে বা সূর্য উঠছে, তাই না? তো কি সুন্দর অপরূপ দৃশ্য, তাই না? প্রাকৃতিক সৌন্দর্য দেখতে খুব ভালো লাগছে। তো বন্ধুরা আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘটা একটু ধরেছে, তার জন্য এইরকম। তো বন্ধুরা খবরে তো দেখাচ্ছে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে কে জানে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিও তোমাদের সাথে।